ভাবুন তো, একটা কারখানার ছবি যেখানে বিরাট বিরাট জিনিস অবলীলায় সরে যাচ্ছে, খুব নিখুঁতভাবে যন্ত্রাংশ জোড়া লাগছে, এমনকি বেশ বিপজ্জনক কাজও হচ্ছে, কিন্তু কোনো মানুষ করছে না।
হ্যাঁ, করছে রোবট।
একদম। আজকের এই গভীরে অনুসন্ধান IndustrialRobotics নিয়ে। মানে আমরা দেখব কিভাবে রোবট কারখানার উৎপাদন প্রক্রিয়াকে বলতে গেলে আমূল বদলে দিচ্ছে।
ঠিক। আর এই আলোচনায় আমরা শুধু রোবটের বিভিন্ন কাজ, মানে ধরুন জিনিসপত্র সরানো বা জটিল অ্যাসেম্বলি করা, শুধু এগুলোই দেখব না, বরং এর পেছনের প্রযুক্তি, ইদানিংকার অগ্রগতি আর অবশ্যই নিরাপত্তা সংক্রান্ত দিকগুলো একটু ছুঁয়ে যাব। ইঞ্জিনিয়ারদের জন্য এগুলো জানাটা কিন্তু জরুরি।
দারুণ। তাহলে শুরু করা যাক কারখানায় রোবটের একটা খুব সাধারণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ দিয়ে, উপাদান পরিবহন বা MaterialHandling আর মেশিন লোডিং আনলোডিং। এটা অনেকটা ভাবা যেতে পারে একজন অক্লান্ত কর্মীর মতো, যে কখনোই ক্লান্ত হয় না, সমানে ভারী জিনিস এদিক থেকে ওদিক নিয়ে যাচ্ছে বা মেশিনে মাল ভরছে নামাচ্ছে।
একদম। আর এই রোবটগুলোর একটা বড় সুবিধা হলো এদের প্রোগ্রাম করা যায়। এর মানে কি, সামান্য ডেটা একটু এদিক ওদিক করে এদের দিয়ে একদম অন্যরকম কাজ করিয়ে নেওয়া সম্ভব। এই যে নমনীয়তা, মানে ফ্লেক্সিবিলিটি, এটাই এদের কারখানায় এত দরকারি করে তুলেছে।
তার মানে এরা শুধু একঘেয়ে কাজ করে না, বিভিন্ন ধরনের কাজ করার ক্ষমতা রাখে।
সেটাই। শুধু শক্তি বা গতি নয়, এই প্রোগ্রামেবিলিটি এদের আসল ক্ষমতা।
তাহলে কি আমরা বলতে পারি জিনিসপত্র সরানো বা মেশিন লোড করার জন্য রোবটের এই প্রোগ্রাম করার ক্ষমতাই কারখানায় উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করে?
অবশ্যই। এরপর আসা যাক অ্যাসেম্বলির কথায়। ভারী জিনিস সরানো তো গেল, কিন্তু রোবট কিন্তু অত্যন্ত সূক্ষ্ম কাজও করতে পারে। যেমন ধরুন ছোট ছোট যন্ত্রাংশ একসাথে জোড়া লাগানো।
হ্যাঁ, ঠিক যেন একজন অসম্ভব দক্ষ কারিগর যে একই কাজ বারবার একটুও ভুল না করে একদম নিখুঁতভাবে করতে পারে। যেমন ধরুন ওই যে পুমা রোবট ছিল না অ্যাসেম্বলির জন্য।
ঠিক তাই। পিউমা মানে programmable universal machine for assembly. এই ধরনের কাজের জন্য রোবটের কি দরকার? খুব বেশি নিপুণতা বা ডেক্সটেরিটি, মানুষের হাতের মতো সূক্ষ্ম নড়াচড়া করার ক্ষমতা, আর দরকার সঠিক গতিপথ বা মোশন তৈরি করার ক্ষমতা, যাতে কাজটা ঠিকঠাক হয়।
আর খুব দ্রুত করতে পারে নিশ্চয়ই।
অবশ্যই, অবিশ্বাস্য দ্রুততা আর নির্ভুলতার সাথে।
তাহলে বিভিন্ন অংশ একসাথে নিখুঁতভাবে জুড়ে ফেলার ক্ষেত্রে রোবটের এই ডেক্সটেরিটি আর মোশন কন্ট্রোলটাই আসল।
একেবারে। অ্যাসেম্বলির পাশাপাশি আরেকটা জরুরি বিষয় হল ইন্সপেকশন বা পণ্যের গুণমান যাচাই। এখানেও রোবট দারুণ কাজ করছে।
আচ্ছা, সেটা কিভাবে? মানে ওরা কি দেখে?
হ্যাঁ, দেখে। মেশিন ভিশন সিস্টেম ব্যবহার করে। মানে ক্যামেরা আর বিশেষ সফটওয়্যার দিয়ে ওরা এমন সূক্ষ্ম খুঁতো ধরে ফেলতে পারে যা হয়তো মানুষের চোখে পড়তই না।
বাব্বা, তার মানে কোয়ালিটি কন্ট্রোল অনেক উন্নত হয়।
একদম। আর এর ফলে কি হয়, প্রতিটা প্রোডাক্টের মান একই রকম থাকে। এই সামঞ্জস্যতা বা কনসিস্টেন্সি বজায় রাখাটা খুব জরুরি।
আচ্ছা, তাহলে পণ্যের গুণমান যাচাইয়ে রোবট ব্যবহারের মূল সুবিধা হচ্ছে এই সামঞ্জস্যতা বজায় রাখা।
নিঃসন্দেহে। এবার একটু অন্য ধরনের কাজের কথায় আসি, যেমন ধরুন ওয়েল্ডিং বা স্প্রে পেন্টিং। এই কাজগুলো কিন্তু শুধু একঘেয়ে নয়, কর্মীদের জন্য বেশ বিপজ্জনকও হতে পারে।
ঠিক, ওয়েল্ডিংয়ের ধোঁয়া, আগুনের ফুলকি বা ধরুন স্প্রে পেইন্টিংয়ের ক্ষতিকর কেমিক্যালস, এগুলো তো শরীরের জন্য ভালো না।
একদম। রোবট এই কাজগুলো খুব নিরাপদে করতে পারে আর খুব নিখুঁতভাবে। ফলে কর্মীদের নিরাপত্তা যেমন বাড়ে, কাজের মানও অনেক ভালো হয়।
ইন্টারেস্টিং।
এর ধারণাটা কিন্তু আরও পুরনো। রিমোট ম্যানিপুলেটর বলে একটা জিনিস ছিল, যা তেজস্ক্রিয় পদার্থ বা ধরুন গভীর সমুদ্রের মতো বিপজ্জনক পরিবেশে ব্যবহার হতো, যেখানে মানুষ যেতে পারত না। সেই প্রযুক্তি এখন কারখানায় কাজে লাগছে।
তার মানে বিপজ্জনক বা অস্বাস্থ্যকর পরিবেশে মানুষের বদলে রোবট ব্যবহার করাই সেফটি আর এফিসিয়েন্সির দিক থেকে ভালো।
হ্যাঁ, নিরাপত্তা আর নিখুঁত কাজ দুটোই বড় কারণ। আচ্ছা, এতক্ষণ আমরা মূলত স্থির রোবটের কথা বললাম, মানে যারা এক জায়গায় বসেই কাজ করে। কিন্তু এমন রোবটও আছে যারা কারখানার ভেতরে বা গোদামে ঘুরে বেড়াতে পারে। এদের বলে মোবাইল রোবট।
ওহ আচ্ছা, যারা চলাফেরা করতে পারে। এদের চাকা কি অন্যরকম হয়?
ঠিক ধরেছেন। এদের লোকোমোশন বা চলাচলের ক্ষমতা আছে। বিশেষ ধরনের চাকা ব্যবহার করা হয়, যেমন ডিফারেন্সিয়াল ড্রাইভ বা সিঙ্ক্রো ড্রাইভ। এগুলো এদের সহজে ঘুরতে বা নির্দিষ্ট পথে চলতে সাহায্য করে।
কোনো উদাহরণ আছে এরকম?
অবশ্যই। যেমন ধরুন অ্যামাজনের গোদামে যে ছোট ছোট রোবটগুলো জিনিসপত্র নিয়ে ঘুরে বেড়ায়, ওগুলো মোবাইল রোবট। কিংবা ধরুন মঙ্গল গ্রহে পাঠানো রোভারগুলো।
হ্যাঁ হ্যাঁ, রোভার।
ওগুলোও তো মোবাইল রোবট, বিভিন্ন ধরনের কঠিন জায়গাতেও চলতে পারে।
তাহলে স্থির রোবটের তুলনায় মোবাইল রোবটের বিশেষত্ব হল এদের এই চলাচলের ক্ষমতা বা লোকোমোশন।
একদম, এটাই মূল পার্থক্য। আর যদি ভবিষ্যতের কথা ভাবি, তাহলে মাইক্রোবট নিয়েও কিন্তু অনেক কাজ হচ্ছে।
মাইক্রোবট মানে খুব ছোট রোবট?
হ্যাঁ, খুবই ছোট আকারের রোবট। ভবিষ্যতে হয়তো এগুলো আরও অনেক সূক্ষ্ম আর জটিল কাজে লাগবে, হয়তো চিকিৎসার ক্ষেত্রেও ব্যবহার হবে, কে জানে।
আচ্ছা, আমরা নিরাপত্তা নিয়ে কথা বলছিলাম। রোবট এই যে বিপজ্জনক, একঘেয়ে বা নোংরা কাজগুলো করছে, তাতে তো মানুষকর্মীরা নিরাপদ থাকছে। এটা অনেকটা আইজাক অ্যাজিমোভের রোবোটিক্সের প্রথম সূত্রের মতো না, যে রোবট মানুষের ক্ষতি করবে না?
কিছুটা সেরকমই ভাবা যেতে পারে, হ্যাঁ। কর্মক্ষেত্রে নিরাপত্তা বাড়ানোটা একটা বড় উদ্দেশ্য। আর সাম্প্রতিক অগ্রগতির কথা যদি বলি, রোবটের ক্ষমতা কিন্তু দিন দিন বেড়েই চলেছে।
যেমন?
যেমন ধরুন, মানুষের মতো হাঁটাচলার ক্ষমতাযুক্ত হিউম্যানয়েড রোবট তৈরি হচ্ছে। জিনিস ধরা বা নাড়াচাড়া করার ক্ষমতা, মানে ম্যানিপুলেশন, সেটাও অনেক উন্নত হয়েছে। আর শুধু কারখানাই তো নয়, এখন তো মহাকাশ গবেষণায়, চিকিৎসার ক্ষেত্রে জটিল অপারেশনে, এমনকি রিহ্যাবিলিটেশনেও রোবট ব্যবহার হচ্ছে।
তার মানে এর প্রয়োগক্ষেত্র ক্রমাগত বাড়ছে।
ব্যাপক হারে বাড়ছে।
তাহলে সব মিলিয়ে আমরা যা দেখলাম, আমাদের হাতে থাকা তথ্যসূত্রগুলো ঘেঁটে ভারী জিনিস বহন করা থেকে শুরু করে সূক্ষ্ম অ্যাসেম্বলি, বিপজ্জনক পরিবেশে কাজ করা, গুণমান পরীক্ষা, চলাফেরা করা, শিল্পক্ষেত্রে রোবট আজ নানা দিকে অপরিহার্য হয়ে উঠেছে।
একদম। Robotics একটা দারুণ গতিশীল ক্ষেত্র। আজকের ইঞ্জিনিয়ারদের জন্য এর মূল বিষয়গুলো বোঝা আর এর যে ক্রমাগত উন্নতি হচ্ছে সেটার সাথে তাল মিলিয়ে চলাটা খুব দরকারি। কারণ আজকের দিনের এই অত্যাধুনিক প্রযুক্তি কিন্তু আগামী দিনের শিল্প, কারখানা, এমনকি আমাদের রোজকার জীবনকেও চালাবে। তাই আমার মনে হয় সবসময় নতুন কিছু শেখার আগ্রহ, জানার ইচ্ছাটা ধরে রাখা খুব প্রয়োজন। আজকের উদ্ভাবনই তো আগামীকালের ভিত্তি।
সত্যিই তাই, দারুণ বললেন। আচ্ছা, এই রোবটগুলো যেভাবে কারখানার চেহারা বদলে দিচ্ছে, সেভাবে আমাদের দৈনন্দিন জীবনে সরাসরি আর কি কি পরিবর্তন আনতে পারে ভবিষ্যতে? এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন, তাই না? শ্রোতারাও ভাবতে পারেন।